তীব্র গরমে পুড়ছে Kolkata সহ গোটা দক্ষিণবঙ্গের জেলাগুলি। উত্তরে বৃষ্টি শুরু হলেও দক্ষিণে বৃষ্টির নামগন্ধটুকু নেই। এরই মধ্যে আরও গরমের সতর্কতা জারি করল আলিপুর আবহাওয়া দপ্তর। 13ই জুনের আগে কোনোই সম্ভাবনা নেই দক্ষিণ পশ্চিমে মৌসুমি বায়ু ঢোকার। পাল্লা দিয়ে উত্তপ্ত হচ্ছে আবহাওয়া। জ্যৈষ্ঠ মাসের শেষ সপ্তাহে আরও একবার ফিরে এলো তাপপ্রবাহ। লালমাটির জেলা বাঁকুড়ায় রবিবার থেকে তাপপ্রবাহ শুরু হয়েছে। রবি থেকে মঙ্গলবার পর্যন্ত বাঁকুড়া, পুরুলিয়া, বীরভূম সহ একাধিক জেলায় তাপপ্রবাহের সতর্কতা জারি করেছে হাওয়া অফিস। উত্তরবঙ্গে আনুষ্ঠানিকভাবে বর্ষা চলে এসেছে ঠিকই, কিন্তু তারই উল্টো ছবি দক্ষিণের জেলাগুলিতে। ধারাবাহিক তাপপ্রবাহের জেরে রাজ্যের অন্যতম হটস্পট এখন বাঁকুড়া। শনিবার বাঁকুড়ার সর্বোচ্চ তাপমাত্রা ছিল 41 ডিগ্রি সেলসিয়াস। রবিবারও সেই একই তাপমাত্রা বহাল রয়েছে। গত কয়েকদিন ধরে সর্বোচ্চ এবং সর্বনিম্ন তাপমাত্রার পারদ ঊর্ধ্বমুখী দক্ষিণবঙ্গের একাধিক জেলায়। তারই মধ্যে প্রবল ঘাম আর বেড়েছে অস্বস্তি।
আজকে দুর্বিষহ গরম, এত গরম মানুষজন রাস্তায় বেরোতে পারছে না। আমি শুধু সবার জন্য বলবো, যদি খুব দরকার না থাকে ঘরের বাইরে বেরোনো উচিত নয়। যদি বেরোয় অবশ্যই ছাতা, রোদের জন্য সানগ্লাস এসব নিয়ে বেরোতে হবে। তারপর সামনেই স্কুল, ছাত্রছাত্রীদের উদ্দেশ্যে বলবো তারাও যেন খুব সাবধানে স্কুলে আসে এবং স্কুলগুলিতে যাতে ইলেকট্রিসিটি ঠিকঠাক থাকে, সরকারের পক্ষকে বলবো অনুরোধ রাখার, তার জন্য সমস্ত রকম ব্যবস্থা করার জন্য।
তবে এরই মধ্যে কিছুটা হলেও স্বস্তির নিঃশ্বাস উত্তরবঙ্গে। মাঝারি এবং হালকা বৃষ্টির জন্য কিছুটা হলেও ঠান্ডা হলো প্রকৃতি। রবিবার ছুটির দিনে হালকা মাঝারি বৃষ্টিপাত শুরু হয় উত্তরের একাধিক জেলায়। জলপাইগুড়িতেও পড়েছে তার প্রভাব, যার ফলে কিছুটা হলেও গরমের হাত থেকে রেহাই পেয়েছেন সাধারণ মানুষ। সকাল থেকেই ছিল মেঘলা আকাশ, সঙ্গে বিক্ষিপ্ত বৃষ্টির আমেজ। আলিপুর আবহাওয়া দপ্তরের পূর্বাভাস, আগামী কয়েকদিন উত্তরবঙ্গে হবে বৃষ্টি। তবে কপাল পড়ছে দক্ষিণবঙ্গের, কারণ আগামী সপ্তাহের আগে গরম কমার কোনোই সম্ভাবনা নেই বলে খবর। Bureau report, Oneindia Bangla.